আজিকে হয়েছে শান্তি জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে রাত্রি দিন ধূপ ধূপ তরঙ্গিত দুঃখ সুখ থামিয়াছে বুকে যত কিছু ভালো মন্দ যত কিছু দ্বিধাদ্বন্দ্ব কিছু আর নাই বলো শান্তি বলো শান্তি দেহ সাথে সব ক্লান্তি হয়ে যাক ছায় গুঞ্জরি করুনো তান ধীরে ধীরে কর গান আসি অরে যদি কোথা থাকে লেশ জীবন স্বপ্নের শেষ তাও যাক মোড়ে তুলিয়া অঞ্চল খানি মুখ দাও টানি ঠেকে দাও দেহ করুণ মরণ যথা ঢাকিয়াছে সব ব্যথা সকল সন্দেহ বিশ্বের আলোক যত দিগবিদিকে অবিরত যাইতেছে হিতেছে বয়ে শুধু ওই আঁখি পড়ে নামে তাহা স্নেহ ভরে অন্ধকার হয়ে জগতের তন্ত্রী রাজি দিনে উচ্চে উঠে বাজি রাত্রে চুপে চুপে সে শব্দ তাহার পরে চুম্বনের মতো পরে রূপে মিছে আনিয়াছি আজি বসন্ত কুসুম রাজি দিতে উপহার নীরবে আকুল চোখে ফেলিতেছ বৃথা শোকে নয়নাশ্রুধার ছেলে যারা রোষ ভরে বৃথা এত দিন পরে করিছ মার্জনা অসীম নিস্তব্ধ দেশে চিররাত্রি পেয়েছে সে অনন্ত সান্ত্বনা গিয়েছে কি বসে আছে জাগিল কি ঘুমালো সে কে দেবে উত্তর পৃথিবীর শ্রান্তি তারে ত্যাজিল কি একেবারে জীবনের জ্বর এখনই কি দুঃখ সুখে কর্মপথ অভিমুখে চলেছে আবার অস্তিত্বের চক্রতলে একবার বাঁধা পোলে পাইকে নিস্তার বসিয়া আপন দাঁড়ে ভালো মন্দ বল তারে যাহা ইচ্ছা তাই অনন্ত জনম মাঝে গেছে সে অনন্ত কাজে সে আর সে নাই আর পরিচিত মুখে তোমাদের দুঃখে সুখে আসিবে না ফিরে তবে তার কথা থাক যে গেছে সে চলে যা বিস্মৃতির তীরে জানি না কিসের তরে সে যাহার কাজ করে সংসারে আসিয়া ভালো মন্দ শেষ করি যায় জীর্ণ জন্ম তরি কোথায় ভাসিয়া দিয়ে যায় যত যাহা রাখো তাহা ফেলো তাহা যা ইচ্ছা তোমার সে তো নহে বেচা কেন ফিরেবে না ফেরাবে না জন্ম উপহার কেন এই আনাগোনা কেন মিছে দেখাশোনা দুদিনের তরে কেন বুক ভরা আশা কেন এত ভালোবাসা অন্তরে অন্তরে আয়ুজার এতটুকু এত দুঃখ এত সুখ কেন তার মাঝে অকস্মাতে সংসারে কে বাঁধিয়া দিল তারে শতলক্ষ কাজে হেথায় যে অসম্পূর্ণ সহস্র আঘাতে চূর্ণ বিদীর্ণ বিকৃত কোথাও কি একবার সম্পূর্ণতা আছে তার জীবিত কি মৃত জীবনে যা প্রতিদিন ছিল মিথ্যা অর্থহীন ছিন্ন ছড়াছড়ি মৃত্যু কি ভরিয়া সাজি তারে গাঁথিয়াছে অর্থপূর্ণ করি হেথাজারি মনে হয় শুধু বিকলতাময় অনিত্য চঞ্চল সেথায় কি চুপে চুপে অপূর্ব নূতন রূপে হয় সে সফল চিরকাল এইসব রহস্য আছে নীরব রুদ্ধ ওষ্ঠাধর জন্মান্তের নবপ্রাতে সে হয়তো আপনাতে পেয়েছে উত্তর সে হয়তো দেখিয়াছে পড়ে যাহা ছিল পাছে আজি তাহা আগে ছোট যাহা চিরদিন ছিল অন্ধকারে লিন বড় হয়ে জাগে যেথায় ঘৃণার সাথে মানুষ আপন হাতে লেপিয়াছে কালি নূতন নিয়মে সেথা জ্যোতির্ময় উজ্জ্বলতা কে দিয়েছে জালি কত শিক্ষা পৃথিবীর খসে পড়ে জীর্ণ চির জীবনের শনে সংসারের লজ্জা ভয়। নিমেষেতে দগ্ধ হয় চিতা শনে সকল অভ্যাস ছাড়া সর্ব আবরণ হারা সদ্য শিশুসম নগ্ন মূর্তি মরণের নিষ্কলঙ্ক চরণের সম্মুখে প্রণম আপনমনের মনের মতো সংকীর্ণ বিচার যত রেখে দাও আজ ভুলে যাও কিছুক্ষণ প্রত্যহের আয়োজন সংসারের কাজ আজি ক্ষণেকের তরে বসি বাতায়ন পরে বাহিরেতে চাহ অসীম আকাশ হতে বহি আশুক স্রোতে বৃহৎ প্রবাহ উঠিছে ঝিল্লির গান তরুর মরমর তান কলস্বর প্রহরে আনাগোনা যেন রাত্রে যায় সোনা আকাশের পর উঠিতেছে চড়াচরে অনাদি অনন্তস্বরে সঙ্গীত উদার সে নৃত্য গানের সনে মিশাইয়া লহমনে জীবন তাহার ব্যাপিয়া সমস্ত বিশ্বে দেখো তারে সর্বদৃশ্যে বৃহৎ করিয়া জীবনের ধুলি ধুয়ে দেখো তারে দূরে থুয়ে সম্মুখে ধরিয়া পলে পলে দণ্ডে দণ্ডে ভাগ করি খণ্ডে খণ্ডে মাপিও না তারে থাক তবু ক্ষুদ্র মাপ ক্ষুদ্র ক্ষুদ্র পাপ সংসারের পারে আজ বাদে কাল যারে ভুলে যাবে একেবারে পরের মতন লয়ে আজি কেন বিচার বিরোধ হেন এত আলাপন যে বিশ্বকোলের পরে চির দিবসের তরে তুলে নিল তারে তার মুখে শব্দ নাহি প্রশান্ত সে আছে চাহি ঢাকি আপনারে বৃথাতারে প্রশ্ন করি বৃথাতার পায়ে ধরি পৃথা মরি কেঁদে খুঁজে ফিরে অশ্রু জলে কোন অঞ্চলের তলে নিয়েছে সে বেঁধে ছুটি আমরা তোর পিছে ফিরে নিতে চাহি মিছে সে কি আমাদের পলের বিচ্ছেদে হয় তখনই তো বোঝা যায় সে যে অনন্তের চক্ষের আড়ালে তাই কত ভয় সংখ্যা নাই সহস্র ভাবনা মুহূর্ত মিলন হলে টেনে নিয়েই বুকে কোলে অতৃপ্ত কামনা পার্শ্বে বসে ধরি মুঠি শব্দ মাত্রে কেঁপে উঠি চারি ভিতে অনন্তের ধন তীরে আপনার বুক চিরে চাহি লুকাইতে হায় রে নির্বোধ নর কোথা তোর আছে ঘর কোথা তোর স্থান শুধু তোর ওইটুকু অতিশয় ক্ষুদ্র বুক ভয় কম্পমান ঊর্ধ্বে ওই দেখছে সমস্ত আকাশছে অনন্তের দেশ সে যখন এক ধারে লুকায়ে রাখিবে তারে পাবি কি উদ্দেশ্য ওই হ্যারো সীমাহারা গগনেতে গ্রহ তারা অসংখ্য জগৎ ওরি মাঝে পরিভ্রান্ত হয়তো সে একা পান্থ খুঁজিতেছে পথ ওই দূর দূরান্তরে অজ্ঞাত ভুবন পরে কভু কোনো খানে আর কি কো দেখা হবে আর কি সে কথা কবে কেহ নাহি জানে যা হবার তাই হোক ঘুচে যাক সর্ব মরিচিকা নিবে যাক চিরদিন পরিশ্রান্ত পরিক্ষীণ মর্ত শিখা সব তর্ক হোক শেষ সব রাগ সব দেশ সকল বালায় বল শান্তি বল শান্তি দেহ সাথে সব ক্লান্তি পুড়ে হোক ছাই